বারো মাসে তেরো পার্বণ, সেই তার তেরো পার্বণের মধ্যে এই একটি উৎসব, সেটা হচ্ছে গঙ্গা পুজো। গঙ্গা পুজো বিশেষ রীতি রিওয়াজ মেনে, খাওয়া দাওয়া রীতি রিওয়াজ মেনে এই গঙ্গা পুজো এবং চল চলেছে। কিন্তু এই গঙ্গা পুজো বিশাল আকারে বড় করে প্রায় গুটি কয়েক, হাতে গোনা গুটি কয়েক ধরা যায় এই গঙ্গা পুজোর অনুষ্ঠান বড় আকারে হয়, কারণ এটি বিশেষ পুজো যেটা সর্বত্র দেখা যায় না। এবং এই এই মুহূর্তে আমরা রয়েছি চন্ডীতলা ধীবরপাড়া গঙ্গা উৎসব কমিটিতে রয়েছি, গঙ্গা পুজো কমিটিতে রয়েছি, যেখানে এনারা তিয়াত্তর বছরে পা দিয়েছে এখানকার পুজো। আমার পিছনেই রয়েছে গঙ্গা দেবীর মূর্তি এবং গঙ্গা দেবীর মূর্তি একেবারে বিশাল আকারে সেই গঙ্গা দেবীর মূর্তি রয়েছে। কালকে রয়েছে গঙ্গা পুজো এবং যেমনটি পুরাণে যেমনটি ধরা যায় যে একেবারে জেলে জেলে সম্প্রদায় যারা ছিল তারা এই গঙ্গা দেবীর পুজো করতেন, কারণ তারা মাছ ধরতে যাওয়ার আগে এই গঙ্গা দেবীর পুজো করে তারা মাছ ধরতে যেতেন, কারণ গঙ্গাতে কোনো রকম দায় বিপদ না আসে, তাই তারা গঙ্গা দেবীকে সন্তুষ্ট করে তবেই তারা মাছ ধরতে যেতেন। এবং সেই প্রথা থেকেই শুরু হয়ে প্রথা চলে আসছে এই গঙ্গা দেবীর পুজো। এবং আমার পিছনেই দেখাবো মা দেবী রয়েছেন, একেবারে রাজ রাজেশ্বরী বেশে রয়েছেন দেবী। এবং এই পুজো একেবারে পাঁচ দিন ব্যাপী এখানে অনুষ্ঠিত হয়। বিশাল আকার এক সাংস্কৃতিক সন্ধ্যা, ভোগ অনুষ্ঠান, নানা রকম অনুষ্ঠানের মধ্যে দিয়ে পাঁচ দিন ব্যাপী এই পুজো এনাদের চলে। তিনশো পঁয়ষট্টি দিনের অপেক্ষা থাকে এই পুজোর জন্য। এই ধীবরপাড়া গঙ্গা পুজো কমিটি চন্ডীতলা, চন্ডীতলা বিধানসভার অন্তর্গত একেবারে যে জেলেপাড়া রয়েছে সেই জেলেপাড়াতে এই পুজো অনুষ্ঠিত হয়। এখানকার পুজো কমিটির যারা মেম্বার রয়েছে, আশপাশের গ্রামের মানুষ যারা রয়েছে, তিনশো পঁয়ষট্টি দিন তারা অপেক্ষা করে এই পুজোর জন্য। এবং আমাদের ক্যামেরায় চোখ রাখুন এবং এই পুজো সম্পর্কে আরো কিছু জানতে, এই পুজোর সমস্ত সব বিস্তারে জানতে আমাদের ক্যামেরায় চোখ রাখুন।
এতদিন সিরিয়ালের মাধ্যমে বিভিন্ন দেবদেবীকে পুজো করেছেন, আপনি বলছিলেন যে গঙ্গা দেবী পুজো এই প্রথম দেখলেন, এসে কেমন লাগছে?
খুব ভালো লেগেছে। এত মানুষ এখানে, এত সুন্দর করে পুজোটার এই যে অনুষ্ঠানটা শুরু হচ্ছে, আমার দেখে সত্যিই ভালো লেগেছে, কারণ আমি সত্যি দেখিনি এর আগে এরকম পুজো। আর এখানে আমাকে আমন্ত্রণ জানিয়েছে, তার জন্য আমি সত্যিই ধন্য, কারণ না হলে এটা আমার আমার লাইফে একটা মিস হয়ে যেত, আমি দেখতে পেতাম না।
বিভিন্ন জায়গাতে অনুষ্ঠান করতে যান, সেখানে গিয়ে যেরকম দর্শকদের সাড়া পান, আপনার সিরিয়ালের যে চরিত্র সেটাও তুলে ধরার চেষ্টা করলেন, দর্শকদের থেকে কিরকম সাড়া পেলেন?
দর্শকদের থেকে ভালো সাড়া পেয়েছি, প্রত্যেকে দেখে আমার পরিণীতা, আর পরিণীতা মানে আমারই সন্তান, কারণ আমি ওই সিরিয়ালের পার্ট, তো আমার সন্তানকে সবাই ভালোবাসছে, তো আমার অবভিয়াসলি খুব ভালো লাগবে। আমার চরিত্রকে সবাই খুব পছন্দ করছে, আমাকে অনেক ভালোবাসা দিয়েছে, আমি প্রত্যেকের রেসপন্স পেয়েছি এবং প্রত্যেকে দেখে সিরিয়ালটা, যেটা জেনে আমার ভালো লাগছে। এখানে আসার পর আমি এইটুকু শুনেছি যে আটটার সময় না দেখতে পেলেও পরে সেটা রিপিট টেলিকাস্টে দেখে বা ফোনে দেখে, মানে দেখে সিরিয়ালটা পছন্দ করে সবাই, সেটাই অনেক বড় পাওয়া আমাদের।
আগামী বছরে যদি আবার যদি পান সাড়া দেবেন আপনি?
অবভিয়াসলি, অবশ্যই আমি আসবো, কারণ প্রথমবার এসে আমার এত ভালো লেগেছে, পরের বার আমি অবশ্যই আসার চেষ্টা করব।
তিয়াত্তর বছরে পদার্পণ করলো এই গঙ্গা দেবীর পূজা। এটা এই শুধু এই এলাকা নয়, সমগ্র চন্ডীতলা এলাকার সবচেয়ে প্রাচীন গঙ্গা দেবীর পূজা। আমি বলছিলাম যে আমার ঠাকুর দা এক সময় আসতেন, আমার বাবাও আসতেন, আমিও আসি। এই পরম্পরা চলছে এবং প্রত্যেক বছরই এই পূজায় আসি। শুধু একদিন নয়, চার দিন ধরে এখন প্রোগ্রাম হবে, তার মাঝে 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 আসি। ভোগ বিতরণ আছে, গান আছে, মানে বোধন থেকে বিসর্জন, নানাবিধ অনুষ্ঠান গঙ্গা দেবী মাকে ঘিরে থাকে। এবং এটা আমাদের সবচেয়ে একটা বড় রিচুয়ালস। আগামীকাল আপনারা জানেন যে ঘরে ঘরে দশহরা মা মনসার পুজো হয় এবং আমরা কিছু ব্রত পালন করি কালকে। এমন কিছু খাবার কালকে আমাদের বর্জন করতে হয়, অনেক কিছু খাবার নিয়ম নীতি সেগুলো আমাদের চলে আসছে প্রাচীন কাল থেকে। চিড়ে, দধি, মুরকি, এইসব ফলার বলে যাকে, মানে ফল দিয়ে ফলার দিয়ে আমাদের খেতে হয় কালকে। মা মনসা দেবীর পুজো হয় কালকে, বাড়িতে বাড়িতে গঙ্গা দেবীর পূজা হয়। তাই পবিত্র দিন এটা। এই পবিত্র দিনে তিয়াত্তর বছরের গঙ্গা দেবী মায়ের আরাধনা, এটা চারটিখানি কথা নয়। আজকে এটা একটা প্রতিষ্ঠানে পরিণত হয়েছে। এবং এই যে দেখেছেন নিরঞ্জন ঘাট সমিতির সমস্ত প্রতিমা নিরঞ্জন এনারাই করেন। গঙ্গা দেবী মায়ের পুজো শুধু করেন না, সারা বছর স্পোর্টস হয়, এখানে রক্তদান শিবির হয়, নানাবিধ অনুষ্ঠান হয়। আমি আসার চেষ্টা করি এবং ধীরে ধীরে ক্লাব এবং ক্লাব সংলগ্ন এলাকাকে ওরা খুব সুন্দর করে গড়ে তুলছে আস্তে আস্তে, মানুষের কাজে, মানুষের প্রয়োজনে। একটা সামাজিকভাবে আজকে গঙ্গাদেবী ক্লাব যেমন একটা জায়গায় পৌঁছেছে, তেমনি এই ধীবরপাড়ার যে গঙ্গাদেবী উৎসব, এটা একটা চন্ডীতলা সার্বজনীন উৎসবে পরিণত হয়েছে। তাই সকলকে এই গঙ্গাদেবী পূজার প্রাককালে শুভেচ্ছা জানাই। মা আমাদের ভালো করুন, শুভ করুন, মঙ্গল করুন, এই কামনা করি।
হ্যালো, আমরা উদ্বোধনী অনুষ্ঠানে চলে গিয়েছিলাম, তার আগে আমাদের।
আমরা সকলের কাছে এই কামনা করছি। সকলকে গঙ্গাদেবী পূজার প্রাককালে এই শুভ সূচনায় সকলকে আন্তরিক শুভেচ্ছা জানাই, পল্লীর সকলকে, গ্রামের সকলকে। এই কয়েকটা দিন আমরা আসি, সকলে মিলে আনন্দ করব, মায়ের প্রসাদ খাবো এবং এই পূজায় আনন্দে আমরা সকলে মিলে ব্রতী হব।
এ বাঙালির বারো মাসে তেরো পার্বণ, সেই দেখতে দেখতে রাজ্য সরকার আসার পর থেকে অনেক পুজোগুলো যেগুলো বন্ধ হয়ে যাচ্ছিল আবার পুনর্জীবন পাচ্ছে। এখানেও রাজ্য সরকারের।
না, এটা তো ঘটনা যে বিভিন্ন পূজাগুলোকে এখন প্রাণ পাচ্ছে এবং সমস্ত পূজার একটা পরিমণ্ডল তৈরি হয়েছে, সংস্কৃতির একটা পরিমণ্ডল তৈরি হয়েছে। দেখুন, আমাদের বারো মাসে যেমন তেরো পার্বণ, তেমনি আমাদের শত শত দেবদেবী আছে, তাদের আমরা পূজা করি বিভিন্ন সময়। এই যে এরপরই রথযাত্রা আসবে, তারপরেই আমরা দেখতে পাবো ধীরে ধীরে দুর্গা পুজো আসছে, কালী পুজো আসবে, জগদ্ধাত্রী পুজো আসবে, সরস্বতী পূজা চলে গেছে, এবং রাস আছে, জন্মাষ্টমী আছে, গতকাল লোকনাথ বাবার পূজার উৎসব হয়েছে। সুতরাং সব মিলিয়ে বারো মাসে তেরো পার্বণের বাঙালি, আমরা বারো মাসে তেরো পার্বণকে বিশ্বাস করি, আমরা সর্বধর্মের অস্তিত্বকে বিশ্বাস করি, সম্প্রীতিকে বিশ্বাস করি, আমরা পরম্পরাকে বিশ্বাস করি। আমরা বিশ্বাস করি যে আমাদের এই হিন্দু ধর্মের নানান দেবদেবী আছে, কেউ মা জগদ্ধাত্রীকে পূজা করেন, কেউ কালীকে পূজা করেন, কেউ জগদম্বাকে পূজা করেন, কেউ ভবতারিণীকে ডাকেন, কেউ দুর্গা মাকে ডাকেন, কেউ গণেশে বিশ্বাস করেন, কেউ লক্ষ্মী মায়ের বিশ্বাস করেন, কেউ দেবী সরস্বতীতে বিশ্বাস করেন। আবার আমার লক্ষ লক্ষ যারা ভক্ত আছেন আপামর হিন্দু ধর্মের মানুষজনরা তেমনি গঙ্গা দেবীকে বিশ্বাস করেন। আজকে এই মর্তে ভগীরথ গঙ্গাকে নিয়ে এসেছিলেন, সেই গঙ্গাকে আমরা মাতৃ এবং দেবীরূপে পূজা করি এবং বিশেষ করে এই পূজার মধ্যে দিয়ে আমরা এই গঙ্গা দেবীকে আরাধনা করি, যিনি আমাদের সমস্ত ভারতবর্ষের অস্তিত্বের মধ্যে, ভারতবর্ষের মানচিত্রের মধ্যে যিনি আমাদের রয়ে গেছেন।
দেখতে থাকুন, সঙ্গে থাকুন ABTAK KHABAR।
Home অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন সিক্সটি পার্সেন্ট অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটু, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটুতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটুতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন YouTube hotel and restaurant.
Dolphin School of Hotel Management সাধ্যের মধ্যে কোর্স করে নিজস্ব ম্যান পাওয়ার সাপ্লাই লাইসেন্স দ্বারা স্টুডেন্টদের বিদেশে চাকরি দেওয়ার সেরা ঠিকানা Dolphin School of Hotel Management, Haringhata, Nadia. Seat booking করতে আজই কল করুন এই নম্বরে seven seven nine seven one eight eight one eight eight.